পাঁচ বছর অতিক্রান্ত হলেও প্রয়াত চিত্র সাংবাদিক মলিন শর্মার মৃত্যু রহস্য উদ্ঘাটনে ব্যর্থ পুলিশ প্রশাসন। প্রয়াতের পঞ্চম মৃত্যুবার্ষিকীতে হিট অ্যান্ড রান মামলার সিদ্ধান্ত নিয়েছে শিলচর প্রেস ক্লাব সহ একাধিক সংগঠন। রবিবার প্রয়াত চিত্র সাংবাদিক মলিন শর্মার পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক স্মৃতিচারণ সভার আয়োজন করে শিলচর প্রেস ক্লাব। প্রয়াতের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে সভার কাজ শুরু হয়। সভায় প্রত্যেক বক্তাই বললেন, সড়ক দুর্ঘটনায় চিত্র সাংবাদিক মলিন শর্মার রহস্যজনক মৃত্যুর আজ দীর্ঘ পাঁচ বছর অতিক্রান্ত। এর মধ্যে তার মৃত্যু রহস্য উদ্ঘাটনে সম্পূর্ণ ব্যর্থ পুলিশ। এমনকি আজ পর্যন্ত ঘাতক গাড়িকে আটক করতে পারেনি কাছাড় পুলিশ। ঘাতক গাড়িটিকে চিহ্নিত করতে না পারায় পুলিশ প্রশাসনের ব্যর্থতায় গভীর উদ্বেগ ব্যক্ত করেছেন বক্তারা। প্রয়াত চিত্র সাংবাদিক মলিন শর্মার পাশে দাঁড়াতে সকলের প্রতি আহ্বান জানান তারা। এদিনের স্মৃতিচারণ সভার উদ্দেশ্য ব্যাখ্যা করেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শঙ্কর দে। সভায় বক্তব্য রাখেন বিশিষ্ট কবি সাংবাদিক বিজয় ভট্টাচার্য, ইআরসি সামাজিক সংস্থার পক্ষে সঞ্জীব রয়, আকসার আহ্বায়ক রূপম নন্দী পুরকায়স্থ, ইউটিডিসির সঞ্জীব দেবনাথ, সুব্রত দেব সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
আমরা আজকে সিদ্ধান্ত নিচ্ছি, সেটা আলোচনা হয়েছে যে মলিন শর্মার যে মৃত্যু, তাদের যে পরিবার, মলিন শর্মার পরিবার কোনো আর্থিক তারা সহায়তা পাননি। যেটা দুর্ঘটনাজনিত মৃত্যুর ফলে যে দু লক্ষ টাকা দেওয়া হয় সেটি তারা পেয়েছেন, এর বাইরে তারা আর্থিক সহায়তা পাননি। ব্যক্তিগতভাবে তখনকার পুলিশ সুপার মুগ্ধজ্যোতি দেবমহন্ত এক লক্ষ টাকা দিয়েছিলেন, এর বাইরে তারা কোনো আর্থিক সহায়তা তিনি পাননি। এই অবস্থায় আমরা আজকে আমাদের সিদ্ধান্তের কথা জানাচ্ছি যে মলিন শর্মার যে মৃত্যু, এ ব্যাপারে হিট অ্যান্ড রান মামলা করা হবে। হিট অ্যান্ড মামলা সেটা দায়ের করা হবে এবং সেই মামলার যে যতটুকু করতে হয় যে আর্থিক দিক থেকে, সে ব্যাপারে আমরা সবাই মিলে সেটা আমরা করব। হিট অ্যান্ড রান মামলা খুব শীঘ্রই সেটা করা হবে এবং এর ব্যাপারে বিশেষজ্ঞ যে আইনজীবী তাদের সঙ্গে কথা বলা হবে। কারণ হিট অ্যান্ড রান মামলায় গাড়িটিকে যদি শনাক্ত করা নাও সম্ভব হয়, সেটা গাড়িকে যদি চিহ্নিত করা নাও যায়, তাহলেও সেখানে যে ক্ষতিগ্রস্তের যে পরিবার, সেই ক্ষতিগ্রস্তের পরিবারের ও পরিবারকে আর্থিক সংস্থান দেওয়ার নির্দিষ্ট বিধি রয়েছে।
রাজি আছি। আর আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের জন্য আগেও করেছেন, করছেন বা করবেন। আর আমিও চাই যেন আমার বাবার হিট অ্যান্ড রানের এটা কেসটা চলুক, আর যেটা আমাদের পাওনা সেটাও আমরা পাই। আর যারা আমাদের জন্য এত বড় স্টেপ নিয়েছেন ওদের কাছে আমার আর ধন্যবাদ ছাড়া আর কিছু বলার নেই।
স্মৃতিচারণ সভাতে আবারও সেই স্মৃতিগুলো ফিরে আসছে। যেদিন ঘটনা আমরা শুনেছি, পরবর্তীতে কিভাবে কাছাড় তথা বরাকের বিভিন্ন সংগঠন ঝাঁপিয়ে পড়েছিল এবং ত্রিশ জুলাই আমরা সবাই যৌথভাবে একটা বন্ধ ডেকেছিলাম, যাতে এই বন্ধের আওয়াজটা দিসপুর হয়ে দিল্লি পর্যন্ত পৌঁছায় যে আজ নিরীহ এক সাংবাদিককে যেভাবে আমি বলবো হত্যা করা হয়েছে, এটাকে আমি মার্ডারই বলবো। আর এই সভার আগে একটা সভার মাধ্যমে আমরা সিদ্ধান্ত নেওয়া হয়েছে হিট অ্যান্ড রান কেস করার জন্য। আমরা ইয়াসি থেকে প্রথম দিন থেকে আমরা মলিন শর্মার পরিবারের সাথে আছি, পাশে আছি। করোনার সময় আমাদের পক্ষে যা করণীয় ছিল আমরা প্র্যাকটিক্যালি মাঠে নেমে করেছি। পরবর্তীতে আমরা বারবার যখনই প্রয়োজন পেয়েছে প্রেস ক্লাবের মাধ্যমে হোক বা বিভিন্ন সংস্থার মাধ্যমে হোক, আমরা ওদের পরিবারের পাশে দাঁড়িয়েছি। আজও আমরা আছি, পরবর্তীতেও আমরা থাকবো। এবং একটি সুন্দর কথা শঙ্করদেব মহাশয় বলেছেন যে মীনাক্ষী নাকি আগামীতে টুয়েলভ অ্যাপিয়ার করবে। ছ সাত মাস হয়ে গেছে, কিন্তু আজ অবধিও কোনো টিউশন রাখেনি। যেহেতু আমরা জানি আজকে পড়াশোনার চাপটা যেভাবে আছে, টিউশন অনেক জরুরি একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমাদেরও সহযোগিতা থাকবে প্রেস ক্লাবের সাথে, ইয়াসিরও সহযোগিতা থাকবে। যদিও টিউশন নেয়, আমরা নিশ্চয়ই সাহায্যের হাত বাড়াবো বা আমরা চাইবো যে যাতে ও অর্থের অভাবে পড়াশোনা থেকে কোনোভাবে বিরত না থাকে। সবাই আমরা এক পরিবার হয়ে আছি। বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি হোক বা বিভিন্ন সংগঠন হোক, স্বর্গীয় মলিন শর্মার পরিবারের পাশে ছিল, আছে, আগামীতেও থাকবে। বা আমার।